সবাই কেমন আছো? আমি নবনীতা, চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে আমার ঠাকুরঘরকে নিয়ে। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, এটা আজকে কিন্তু সকালেরই ব্লগ। মানে আজকে আমার সকাল থেকে পুজো কমপ্লিট করে উঠতে উঠতে প্রায় চার ঘন্টা লেগে গিয়েছিল। মানে ঠাকুরের সিংহাসন একদম পয় পরিষ্কার করে পুরনো যা কিছু আসন জামা কাপড় ঠাকুরের ছিল সব কেচে ধুয়ে মেলে শুকিয়ে, তারপরে কালকে গিয়েছিলাম হচ্ছে আসলে মেয়ের কিছু জামা কাপড় কিনতে। আমার বাবা টাকা দিয়েছিল, আর আমি বরাবরই মেয়ের জামা কাপড়ের সাথে ঠাকুরেরটাও কিনে নিই। মানে আমি নিজের কেনাকাটা করার আগে ঠাকুরের জন্য কম বেশি হলেও কিছু আগে কিনে তারপর নিজেরটা শুরু করি। আমার সবসময় মনে হয় যে আমার সবটা যে যোগান দিচ্ছে তার আগে তারপরে আমার। আর আমি তো কেউ না দেওয়ার, সে আমাকে দিয়ে করাচ্ছে বলে আমি করছি। গীতায় আছে যে আমাদের চোখের পাতাটাও নাকি তার ইচ্ছা ব্যতীত পড়ে না, আর আমরা সবসময় বলি আমি করেছি আমি করেছি। যাই হোক, সে আমাকে দিয়ে করিয়েছে বলেই তো আমি করতে পেরেছি। আর এই যে আমার গোপুর জন্য এই ড্রেসটা কিনেছি, কি ভালো লাগছে না গোপুকে। আসলে আমার গোপু এমনিই সুন্দর, ওকে যা পরাবো তাতেই ভালো লাগে। তো চিনি চয়েস করে নিল, বলো মা রানি কালার নাও, রানি কালার, কি জানি ও কী বোঝে। যাই হোক, তবে যাই বলো, সকাল সকাল পুজোটা কমপ্লিট হয়ে গেলে মনটা কিন্তু দারুণ একটা শান্তি লাগে, মনে হয় যেন দিনটা যেন এমনিই সুন্দর হয়ে যাবে। আচ্ছা, তোমাদের কার কার আমার মতো মনে হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। আর ব্লগটা কেমন লাগলো সেটাও বলো। সাথে থেকো, পাশে থেকো।